নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। আর এখন আমরা যাব নতুন জায়গার দিকে। নতুন জায়গাতে ব্রিজের দু সাইডে মাটি পড়ার পরে সুস্মিতা প্রতিদিনই আমাকে বলছে যে আমি একটু যাব দেখতে কিরকম হয়েছে। তো আপ্যায়নে গেস্ট ছিল, নিয়ে যাওয়া যায়নি, আর বাড়ি থেকে বেরোনোও হয়নি। তো এখন যাচ্ছি নতুন জায়গার দিকে সুস্মিতাকে নিয়ে। আর আজকে ছাব্বিশে জানুয়ারি সৌরভকে স্কুলে পাঠাইনি, তো নদী পারাপারের ব্যাপার তো, তো ওই জন্য আর পাঠাইনি ওকে। তো সৌরভও বললো যে আমিও যাব, আমিও দেখতে যাব।
সে তো আগে চলে গেছে।
তো সে সাইকেল নিয়ে আগে বেরিয়ে গেছে, এখন সুস্মিতা আর আমি যাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চল বস।
হুম, চলো। সোনামা ঘুমাচ্ছে, এই ফাঁকে ঘুরে আসি,
ঠাম্মা আছে,
এখানটায় বসি আর কি করব। চলো,
গাড়িতে তেলও কম আছে, ওখানকার দোকান খোলা আছে কিনা কি জানি, তেল ভরতে হবে।
দোকান থেকে আমারও কিছু নিতে লাগবে। প্রথমে ভাবছিলাম সোনামাকে নিয়ে সঙ্গে নিয়ে যাব, তারপর ভাবছি ঠান্ডা লেগেছে, গাড়িতে নিয়ে যাওয়াটা উচিত হবে না, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই বেরোলাম। কোথাও বেরোবো বললে এখন আর সেই বেরোনোটা আর হয়ে ওঠে না, হুটহাট কোথাও যাওয়া। এই জায়গাটা একদম ঘন জঙ্গল হয়ে গেছে, চর বেঁধে গেছে, কি সুন্দর গাছগুলো সব বড়ও হচ্ছে আস্তে আস্তে। অন্যদিন কোথাও এইদিকে বেরোনোর সময় হলে এরকম জায়গা দিয়ে শুরু করি।
চলে গেছে, ও এখন নিশ্চিন্ত থেকে বসে আছে গাড়ি।
হ্যাঁ, নিশ্চয় ফোন হয়েছে।
হ্যাঁ দেখতে পাচ্ছ?
সব বাড়িতে বস্তাবন্দি ধান, কেউ কেউ দাম পাচ্ছে না ঠিকঠাক, ওই জন্য দিতে পারছে না, ওইবার হাত দিচ্ছে।
ওই একটু ওই বাড়ির দিকে যাচ্ছি, নতুন জায়গায়, নতুন নতুন
নতুন নতুন।
এক্ষুনি আসবো আবার। তাই ওখানে আছি, ব্রিজের ধারে আছি। বললাম না ও ঠিক দেখতে পাচ্ছে, হর্ন মেরেছি।
কেন জানালার পাশে আছে নাকি? তুমি হর্ন মারার সঙ্গে সঙ্গে তোমার হর্ন চেনে,
না না ও দেখতে পাবে।
তার থেকে বড় কথা তোমার হর্ন চেনে। তুমি যেরকম ওর গাড়ির আওয়াজ বোঝো বাড়ির ধার দিকে গেলেই।
না না সবে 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 গেস্ট বেরোচ্ছে তো, বেরিয়ে গেছে, তো এই জন্য ও এখন মুখের কাছে আছে।
হ্যাঁ,
আমাদের পরপরই ওদের গেস্ট বেরোলো।
এই বেঞ্চটা তো ভেঙে গেছে।
বেঞ্চ যারা করেছে তারা তো সব অন্ধ্রে ব্যাঙ্গালোরে।
আচ্ছা, বসার লোক নেই তো ও থেকে কি করবে? লঙ্কা চাষ করেছে এখানটা।
হ্যাঁ, লঙ্কা চাষ করেছে,
আমাদের ওই কটা গাছে যা হচ্ছে, তাহলে এইখানে তো বিরাট চাষ করেছে করার মতো।
বিক্রি করে।
হ্যাঁ, এসেই গেলাম।
হ্যাঁ যা, এটা তো দোকান বন্ধ।
দোকান বন্ধ তো, হায় হায় কিছু তো নিতে হবে।
নাও দেখি।
ধান সব বস্তা ভরে ভরে এখানে রাখা। জোয়ারের সময় বোট একদম ঘাটে আসবে, এগুলো সব বোটে করেই চলে যাবে। বিনাপানি ঘাটের কাছে এখানটা এদিকে আসলাম, দোকান তো বন্ধ করে কাকা চলে গেছে, ও এখন ফোন করছে, ওই জন্য আমি এখানটায় এদিকে এসে একটু দাঁড়ালাম। এখান থেকে তো ভেটকি মাছ ধরা আপনারা দেখেছেন, আবার জল হয়ে গেছে। জল দিতে লাগে না, জোয়ারের জল ওঠে তো ওই একদম কানায় কানায় এখানটায় এসে যায়। এপারের চারিদিকে গান একটু বন্ধ আছে সাউন্ড, কিন্তু ওপার থেকে গান ভেসে আসছে। এই যে জল অনেকটা নিচে ভাটা হয়ে আছে একদম এই ঘাটের কাছে। তারপরে এই নদীর চর, এখান থেকেও মাছ কাঁকড়া ধরেছি। ঘাটের পাশ দিয়েও জাল ফেলে মাছ ধরা হয়েছিল। এখানে দাঁড়িয়ে আছি তো ওই সবগুলো মনে পড়ছে, আপনাদের সঙ্গেও শেয়ার করেছি।
আছেন ছেলে কালকে থেকে স্কুলে যাবে তো?
হ্যাঁ এখন তো
তা গাড়িটা
হ্যাঁ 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 তাহলে বলছিলাম যে
গাড়িতে আমি বলে দিয়েছি আমার আরেকজন স্টুডেন্ট যাবে,
ওনার ছেলেও যাবে।
হ্যাঁ ও সৌরভ গৌরব,
সৌরভ গৌরব।
ছেলের নাম গৌরব।
আমি বলছি হ্যাঁ বল গৌরব, আমি বাবা দাদার সঙ্গে একসাথে যাবে, কোনো ঝক্কি ঝামেলা হবে না, আপনাদের যাবে আসবে, কোনো ব্যাপার না।
ও সৌরভ আর গৌরব যাবে।
যায় তো,
আমি অলরেডি স্কুল গাড়িতে বলে দিয়েছি।
তোমার তো যত আর তোমার তুমি তুমি আমাকে বলেছিলে যে তোমাকে তোমাকে স্কুলে তো আমি ভর্তি হয়েছি।
আর
আমি গৌরব সৌরভ যাবে, গৌরব যাবে, সৌরভ গৌরব ঠিক
এখানে অনেক ভর্তি হয়েছে।
সৌরভ এই স্কুলের, গৌরব এই স্কুলের, এই স্কুলের গৌরব, এই স্কুলের সৌরভ, সব যাবে গোসাবা।
আছে স্কুলে সৌরভ সে গৌরব করবে আর সে সৌরভ মতো বিতরণ করবে।
ও এ কোন ক্লাসে?
ও ক্লাস ফোরে,
ও ও আচ্ছা না ওকে আমি ফোনে আমি করেনি, ওকে থ্রিতে আমি করেছি একবার, মানে
ও থ্রিতে অ্যাডমিশন। ও মানে একটুখানি
আর পিছিয়ে দিয়েছে।
হ্যাঁ একটু মানে ভালো একটা এক্সপিরিয়েন্সটা হোক, তাতে করে মানে স্যাররা বললেন যে ও তো ইংলিশ মিডিয়াম পড়তো আর কি, ওই সিবিএসসি বোর্ড আর কি ইংরেজি মধ্যে, তারপর তো ওই দু বছর এখানে পড়লো, তার সব মানে একটা গুণগত নজর নিয়ে একটা ভালো জায়গা আর কি।
গোড়াটাকে শক্ত করা যায়, ভালো, বয়সও তো কম। হ্যাঁ হ্যাঁ।
চলো,
এখন থেকে হয়েছে যখন ওরা বললো, অনেক কিছু বললো যে আপনি চিন্তা করতে হবে না, আমরা তৈরি করে নেবো। স্যাররা বললো আপনি কাকাই বললেন যাক
কাকার জন্য অপেক্ষা করে লাভ নেই, জাল টানতে গেছে খালে,
সে কাকা জাল টানতে গেছে। ও
মানে এখন বলছে যাক মানে যাবে এখন, তারপরে এখন ওই ওই ব্যবস্থা নিয়ে এখন।
দোকান বন্ধ, আমরা চলে যাচ্ছি ওদিকে। ও পাড়ার থেকে ঘুরে এ পাড়ায় চলে আসলাম। আড়ে আসলে একরকম, গাড়িতে বলে ঘুরে। সৌরভ ওর বন্ধু বান্ধবদের কাছে ওখানে শুনলাম তো বললো এদিকে চলে এসছে।
ওই দেখো দেখতে পাচ্ছি
সাইকেল টাইকেল তো তো দেখতে পাচ্ছি না।
নাও, তোমার জায়গায় এনে দিলাম। এই হচ্ছে তোমার ব্রিজ, হাঁটা চলা
এই এইবার কিছু একটা বোঝা যাচ্ছে। মনে হচ্ছিল জলের মধ্যে মাঝখানে কি একটা উঠলো আর যাবো কি করে, কি ব্যাপার। তো ভালো হয়েছে, কিন্তু মাটিটা একটু ড্রেসিং করার দরকার ভালো করে, ঠিকঠাক।
হবে, নিহাদ্দা লাগবে এবারে। এই জায়গাটা ওই বাকেট দিয়ে যে এরকম চেপে দেয় না, ও পাশে দিয়েছে, এ পাশে বাকেটটা পায়নি, ওই নিচের থেকে বাকেট লম্বা করে হাত পায়নি।
ওই পাশে দিয়েছে, ওইটা এখানে উঠতে ওই ওতে করে দিলে খুব সুন্দর হতো, সমান হয়ে যাবে।
হ্যাঁ আসুন, welcome madam. এখানে প্রচুর পেরেক জড়ো হয়ে আছে।
খুব সমস্যায় ভুগতে হচ্ছিল, জল কাদা ছিল, ওই দিক দিয়ে ঘুরে আসলাম।
এবারে একদম ডাইরেক্ট গাড়ি চলে আসবে।
ব্রিজের কাজ ব্রিজের কাজ কমপ্লিট হলো।
ব্রিজের কাজ ব্রিজের কাজ করে বহু সময় গেছে। আমাদের এখানে আবার হরিবাসর, আমার এদিকে ডাইনে বাঁয়ে দুধারে হরি মন্দির,
এইবার হুম ডাইনে বাঁয়ে ডাইনে বাঁয়ে আমরা মাঝে আছি, সেটা তো ঠিক আছে।
মাঝে।
এই যে হরি মন্দিরটা, এই হরি মন্দিরে থেকে মানে এই হরি মন্দির বলে না, সব হরিবাসরগুলোর থেকে একটা করে কল কলসি আর কি বাড়ি বাড়ি দেওয়া হয়, তাতে চাল কালেকশন করে আবার দিয়ে দিতে হয় পূজার দিন। তো আমাদের সে বছর ওরকম ও বাড়ি থাকতে দিয়েছিল। এবার সেই কলসি নিয়ে এসছিলাম, আর ঠিক আমার মনে আছে এইখান দিয়ে ভিডিওটা মনে হয় শুরু করেছিলাম।
হ্যাঁ, না শুরু ওখান থেকে করা হয়েছিল, এখানে কলস দেওয়া হয়েছিল।
না এখানে দেওয়া হয়েছিল, এরকম একটা মাঝখানে দাঁড়িয়ে শুরু করেছিলাম
আচ্ছা এদিকে দেখো, এই ইয়ে ঘর করার জন্য, ওই স্টোর রুমটা করার জন্য এইখানে কিছুটা মাটি ফেলে নিয়েছি, মাটি তো আর পেলাম না। আর গাড়ি চলার ফলে এই জায়গাগুলো বেশ সমান হয়ে গেছে আরো।
আমরা কিন্তু মানে একটা ইয়েতে আছি
আচ্ছা কিসে আছে?
যে কোথায় কি হবে কি, আমি তো ব্যক্তিগতভাবে মানে
আরে ব্যক্তিগতভাবে সমষ্টিগতভাবে সবভাবে তোমাকে বোঝানো হবে, তুমি চাপ নিচ্ছ কেন? এই দেখো না, হুট করে মালপত্র ঢুকে যাবে।
না সেটা তো ঢোকা উচিত, না ঢুকলে তুমি বর্ষাকালে কমপ্লেন না করতে পারলে তুমি তো বুঝতে পারছো।
আরে বর্ষাকালে তোমার এখানে এনেই ছাড়বো, চাপ নিও না।
এইটা কি বলো তো,
এটা হচ্ছে মুগুর।
মুগুর, মুগুর, গরু ছাগলের খোঁটা মারার জন্য মুগুর বলি। আচ্ছা এইখানটা ইয়ে করছো,
হ্যাঁ এখানে কগাড়ি মাটি ফেলে নিয়েছিলাম, ওই একটা পিলার দিয়ে এখানে একটা ছোট করে ঘর হবে, তো তাতে মোটামুটি।
ব্যাস এইটা তো হলো। আর তাহলে ঘরটা তুমি এরকম জায়গায় করতে চাচ্ছ?
হ্যাঁ ঘরটা ওই সাইডে চেপে, আর মন্দিরটা এই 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 ধারটা।
এইখানে এই কোনায়, ওই যেখানটা মাটি ফেলেছো,
হ্যাঁ মাটি ফেলা না, ওখানে একটা ওই ইয়ে ওঠার পথ করা হয়েছিল, র্যাম করা হয়েছিল, ওই র্যাম্পের।
মন্দিরটা এমন জায়গায় থাকবে তার আশেপাশে চারদিক।
এদিকে ফুল বাগান টাগান করা যাবে, তারপরে মানে যদি কোনো সময় নাম গান টান দেওয়া হয়, লোকজন তার মন্দির ভিড়ে একটু গান টান করতে পারবে সেরকম।
হ্যাঁ, তো ওখানে জায়গা তো থাকছে সেটা। হ্যাঁ একদম একদম। এই তো সামনে এত বড় স্পেস, এক বিঘা জায়গা, লোক দু কাটার উপরে বাড়ি করে মন্দির করে ইয়ে করে ফেলে, সেখানে এক বিঘা জায়গা পুকুরের এপারে কত বড় মন্দির করবে।
মা তো উত্তর পশ্চিম পূব দিক কিছু বুঝতে পারছে না। আমার আগের দিন রাত্রি বলছে কি ঘরটা এদের নাম পাশাপাশি আমি তো জানি না ওদের বাড়ির দিক ফিরিয়ে, মানে মা বলতে চাচ্ছে এইখানে ঘর হবে এই দিক ফিরে। আমি বলছি ওই দিক ফিরলে এটা কোন দিক হয় তুমি জানো?
হ্যাঁ তাই হয়। এটা পশ্চিম দিক, এই সামনে এই জায়গাটার উত্তর দিকে রাস্তা, ওই যে রাস্তা জায়গার উত্তর দিকে,
হ্যাঁ এইটা মা মনে করছে পশ্চিম,
না না পশ্চিম এটা, এই দিকটা, আর এই হচ্ছে দক্ষিণ, এই হচ্ছে পূর্ব।
কিছুটা পূব দুয়ারি, দক্ষিণ দিকে বেশিটা ফ্রন্ট একটু জানালা টানালা গুলো থাকবে।
হুম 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 হুম
নাহলে ঘর যদি তুমি এই দিক দিয়ে করে ইয়ে করো তার ডিজাইন টিজাইন কিচ্ছু পেছন দিক থেকে দেখা যাবে না।
ডিজাইন লোকের দেখানোর জন্য না, নিজেদের দেখার জন্য।
তো সেও তো ঠিক আছে, একটা বাড়ি
ভিডিও ভিডিওতে সারা পৃথিবীর লোক দেখতে পাবে, তোমার ও নিয়ে চাপ নিতে হবে না। আর বিরাট ডিজাইন কিছু করতে পারবো না
সে যাই হোক আস্তে আস্তে তো হবে। তুমি গোড়াটা তৈরি করে রাখো, তারপরে তো বাদ বাকি পরে হবে। গোড়াটা তো তোমাকে করতে হবে ভালো করে।
একদম।
তুমি ডিজাইন কি করবে সে তো দু বছর পাঁচ বছর পরে হলেও তো হবে, আমার এক্ষুনি হবে তার কি মানে আছে? কিন্তু ব্যাপার হচ্ছে হবে তো কিছু, যাই হোক একটা তো হবে। এবার যদি সব এই দিক ফিরে থাকে রাস্তা দিয়েও দেখা যাবে না, সে ভিডিও করি বলে সবাই দেখতে পাবে সেটা তো আলাদা ব্যাপার। কিন্তু একটা বাড়ি
আরে হবে, সব দিক দিয়ে সব ঠিকঠাক হবে, তুমি চাপ নিও না।
এখানে এসছে পুরো মানে খাঁকা করছে সত্যি। একটা কোদাল কারো বাড়িতে নিলে দুটো কচুরমুখী কিরম হয়ে দেখতে পারতাম।
না কচুমুখী দেখবো ওখান পর। আচ্ছা সৌরভ এলো, সে গেল কোথায়? ওর বন্ধুরা বলল যে এদিকে এসছে, আবার একজন বলল ওদিকে গেছে, তাহলে গেলটা কোথায়?
আমি তো সেটাই ভাবছি,
ও কি যেখানে খেলা করে সেখানে ভিড়ে গেল নাকি?
কি জানি বুঝতে পারছি না। আম গাছটা আর কিচ্ছু নেই,
ও এবছরে কোনো গাছ থাকবে না, এখানে আসার পরে তারপরে গাছ থাকবে।
কলা গাছ, কলা গাছে জড়িয়ে হয় নাকি এরকম করে?
মানুষ না থাকলে ছাগল গরু তো আসবে। তুমি কি লাউ তুলবে?
হুম, তো লাউ দেখতে পাচ্ছি।
মাটি ফেটেছে দেখ, তখন কাঁচা মাটি দেওয়া ছিল না।
হুম,
ওরে লাউ দেখো, হ্যাঁ লাউ পোক্ত হয়ে গেছে বোধহয়, দেখো তোলো।
না মাছগুলো এই দেখো, মাছগুলো বলতে বলতে মাছ আসতে বলতে
ওই তো মাছ, ও ওইখান দিয়ে মাছ যাচ্ছে, বোঝা যাচ্ছে না। পুকুরে একটু নামবো, পরে গামছা নিয়ে আসবো। এই এইখানে তো ওই কিরম একটা ছেলা মতো উপরে ভাসছে, আর ওর তলায় মাছ।
সে জালি, একদম জালি।
চলো হিমাংশু তার ওখানে কার বারোটা বেজে যাচ্ছে? ও টাইমের, আমি ভাবছি তোর যেন না বাজে। তা যা ঘুরে আয় তাহলে।
বলছি বসুন।
এই কাঁঠাল গাছে কাকা জল দিচ্ছে, বাড়িটা প্রাণ ফিরে পেলো এবারে। হ্যাঁ, কাকার ফসল ভালো
এই বাড়ির নাম নিরালয়।
জানি তো। আর এই যে কাঁঠাল গাছ, এই যে কুঁড়ি এসছে ফুলের,
নিরালা মার নাম নীরা, মার নামে করা। আমার মার নাম নিরোদা, নিরোদা বালা জানা,
মার নাম থেকে নিরোদাবালা, সেখান থেকে নিরালা, নিরালয়, সব মিলিয়ে মিশিয়ে আর কি।
নিরালা মিলিয়ে মিশিয়ে।
এই মুখটা আপনারা অনেকদিন দেখেন না, কারণ উনি ছিলেন না, ভিন রাজ্যে ছিলেন, ফিরে
এই যে লাউ,
আচ্ছা, তোমার কি
এসেছেন। এখন বাড়িতে আমরা যে এসে একটু অত্যাচার করব, বাড়ির মানুষ বাড়িতে না থাকলে যেটা হয়,
তাও অত্যাচার করি, কিন্তু লোক না থাকলে ঠিক হয় না।
লোক না থাকলে ঠিকঠাক অত্যাচার করা যায় না। এখন
এই যে লাউ, কচু লাউ বাগান তো তুললাম
নতুন বাড়ির লাউ বয়ে নিয়ে যাওয়ার কোনো ইয়ে নেই, ইচ্ছা নেই। এখান থেকে যা হয়, না না ও সোজা রাস্তা না, এই বাড়িতে লাউ দেওয়ার খুব ইচ্ছা।
বয়ে নিয়ে যাবে এই তো তোমার, এই তো এখান থেকে সোজা রাস্তা। হ্যাঁ,
ঘাটাল ঘাটাল।
ঝাঁটা আছে কিন্তু ছোট,
ঝাঁটা আছে কিন্তু দেখতে হবে, এখানে না হয় ওই জয়ন্তর ওখানে দেখো,
জয়ন্তের ওখানে বড় ঝাঁটা আছে, আমার ছোট একদম।
জয়ন্তদের ওখানে যাও, ওই জয়ন্তর গিন্নি আছে, বৌমার কাছে বলো গিয়ে।
হ্যাঁ, ওদের আমার ঝাঁটা টাটার ব্যবহার একটু কম আছে, ছোটখাটো একটা আছে।
আজ মুড়ো ঝাঁটা।
না, মুড়ো ঝাঁটা যেটা, আর আমার ফুল ঝাড়ুর কাঠ, সব ফুল ঝাড়ুর কাঠ। ঝাঁটা কি করবো, ওই বাগধাল ঝাঁট দেবে নাকি?
আচ্ছা, এই কাঁঠাল গাছে জল দেওয়া হচ্ছে, ওই যে ব্রিজের উপরটা না পেরেক ছড়িয়ে আছে প্রচুর। এবার গাড়ি নিয়ে হুটহাট যাবো, প্রত্যেকবার লিক হবে, আর জয়ন্তর এখানে আসতে হবে। গাছে কিন্তু কাঁঠালের ফুল এসে, ও অলরেডি কাঁঠালও এসছে তো, ওই তো কাঁঠাল দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঝাড়ু এসে গেছে। গতবার এটাই হয়েছিল তেত্রিশখানা, এবার পঞ্চাশটা টার্গেট আছে।
বাবা, কাঁঠালের গাছের বাচ্চা বের করে নেবে।
না, সেইভাবে ট্রিটমেন্ট করা
হ্যাঁ, আচ্ছা, এতে কি সার টার কিছু দেওয়া হবে নাকি?
কিচ্ছু লাগবে না,
শুধু জলটা দিতে হবে পর্যাপ্ত।
জল বেশি দিতে নেই। এই তো কাঁঠাল গাছে এই এখন জল দেয় না, তবু ওই পাম্পটা খাটিয়ে জলে দিচ্ছে। এই যে গিরুগুলো থাকে না, এই ভাদ্র মাসে এই গিরুগুলো ছেটে দিতে হয়।
ভালো আছে লেবু গাছগুলো।
এই এই গিরুগুলো ছেটে দিলে এখান থেকে এখান থেকে কাঁঠাল হয়।
হুম, ও ওর থেকেই আবার ফুল বেরোয়, কুঁড়ি বেরোয়।
এগুলো দা দিয়ে পরিষ্কার করে দিতে হয়।
হুম,
এগুলো আমার সব ছাটা ছিল, সব কাঁঠাল বেরোচ্ছে।
ঝাঁটা পেয়েছো?
হুম
এই পেরেক গুলো আমাদেরই গাড়িতে, কত পেরেক দেখেছো? এই একটা ইয়ের উপরে কিছুর উপরে রাখো,
হুম
দিয়ে আর একদম ঝাঁটিয়ে বের করে দাও। নিহাদ্দাটা এসে লাগবে কোনো সাইডে। এখানে কিন্তু এবার ভালো মাছ হবে। এই যে মোটামুটি আছে ওখানে, মোটামুটি তিন ফুট সাড়ে তিন ফুট, তিন ফুট তো হবে, ফুট তিনেক হবে।
কতটা ডিপ করেছে?
এখানে একটু জলও সঞ্চিত হয়েছে ওখানে, এখানে এখানে পালা দিলে এখানে মাছ হবে।
কতটা পেরেক, এই পেরেক পায়ে ফোটার ভয়।
আরো আছে,
এই যে ব্রিজের উপরে যে মাটিগুলো পড়ে গেছে, এইগুলো কোদাল দিয়ে তুলে দিতে হবে।
তুলে দিতে এগুলো কি করবো?
হুম, ওগুলো ওই ওখানে গিয়ে ভেতরে গিয়ে খড় টড় চাপা দিয়ে রাখো, আর না হলে ওই ছেলেপুলে নিয়ে ভাঙাচোরাওয়ালা এখান থেকে যায় না, দিয়ে দিতে হবে না, ওরা নিয়ে নেবে কোন, ওই জন্য বলছি।
দিয়ে দেবো।
এগুলো তো রিং করা আছে, এইগুলো এইতে এতে পরানো ছিল রিংগুলো। আর এক হয় রিংগুলো এতে পরিয়ে দিলেও হয়, কারণ এখানে আবার যখন এই কলমগুলো উঠবে তখন রিং লাগবে। মরিচা পড়ে যাচ্ছে, পারবে না, পারবে না, ছেড়ে দাও ব্যাস।
এখন ওখানে কোথায় রাখবো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোমার এই ব্রিজের এই কানার প্ল্যান কি?
মাটি ফেলে দাও, নিচে ফেলে দাও।
না না এ মাটি না, কানার প্ল্যান কি আছে?
কানার প্ল্যান হবে পরপর, ক্রমশ প্রকাশ্য, এখন বলা যাবে না।
এরকম খোলা থাকলে তো হবে না।
পাঁচ ইঞ্চি করে গেঁথে দিলেই হবে, তিন ফুট করে হাইট করে।
একটা কাঁথা নষ্ট হয়ে গেল কিভাবে?
বাচ্চা কাচ্চা। এ তুই কোথায় ছিলি? হ্যাঁ, জেঠুদের বাড়ি গেছিলি? ও, ওই জন্য খোঁজ পাচ্ছি না।
তারপরে
প্রথমে একবার এখানে এসছিলে? হ্যাঁ,
অঙ্কুশ বন্ধু বললো ওইদিকে গেছে।
এই কাঁথাটা কাজে লাগবে বুঝলে, ভাঁজ করে ওই ধারে রেখে দিতে হবে। এখানে আবার ঢালাই ফালাই ঢাকার জন্য, জল দিয়ে এ করার জন্য। বাবু ধরো তো ওটা, ভাঁজ করে দিক মা।
না
ওই ওই নারকেল গাছের গোড়ার দিকে টিকে ওই দিকে রেখে এসো।
যাচ্ছি, ওখানে কটা শাড়ি আছে গুছিয়ে রাখতে হবে।
হ্যাঁ, আর এই ইটগুলো এখান থেকে সরিয়ে ওই দিকে রাখতে হবে। এই এই দেখো,
দুটো ইট ওই নারকেল গাছের কড়ার দিকে নিয়ে যাও, এই বাঁকানার নারকেল গাছ।
নিচে একদম নিচে ফেলে দিতে হবে।
না ওই ইট পেরেক বেছে দিতে হবে নিচে, যদি মাছ ধরার সময় পেরেক ফোটে। আমি এক জায়গায় করে নিয়ে পেরেক গুলো বেছে তারপরে ফেলবো।
তো দেখ আবার যা ধুলো উঠছে। বাবু কোথায় রাখছো ইট? ধুলো উঠছে, তাড়াতাড়ি ওখান থেকে সরো।
তোরা পেরেক আছে? এবারে পরিষ্কার হয়ে গেছে জায়গাটা।
চলে যাচ্ছি সাইকেল নিয়ে, মা আর বাবা পরে আসবে।
তুমি কিন্তু আস্তে আস্তে যাবে,
সিট রয়েছে,
আস্তে আস্তে যাও। হ্যাঁ,
এটা একটু টাইট হয়ে গেছে।
ও তোমার সাইকেল আর সারাই করতে হবে না, তুমি নিয়ে ওইভাবে চলে যাও। এবারে গাড়ি নিয়ে ওঠা যাবে। এখানে পেরেকের ভয়ে গাড়ি এখানে তোলা যায়নি। তাও এই জায়গার এই মাটিটা এই লেভেল থেকে এই পর্যন্ত এই মাটিটা কেটে এই সাইডে দিয়ে দিতে হবে। কি করলে? এই চাপা দিয়েছো?
তো এইগুলো আমি
এখানে আর দেরি করে লাভ নেই, চলো আমরা চলে যাই নাকি? এটা কি করছো? এই ধুলো,
যখন কাজ শুরু হবে শুধু কাপড় নিয়ে আসো, এই নাও, ওই দাও, ওই দাও।
সুতের কাপড় দাও।
তো এইগুলো এখন এইভাবে যায় ভালো তো, এইগুলো ভালো ভালো শাড়ি তো সুতি সব একটা দুটো এখানে ওখানে ডিস্টার্ব হয়েছে, ওই জন্য এইসব কাজে লেগে যাচ্ছে। তো এগুলো সব আমারই পরা শাড়ি, আমি খুব একটা এরকম অবস্থায় তো বাদ দিই না, মানে এখন এরকম হয়ে গেছে, আমার একটা একটা শাড়ি অনেক বছর ধরে থাকে। তো মা এইগুলো এই হুটহাট করে এনেছে। নতুন বাড়ির কাজ আজকে দিয়ে হাতে করে দিলাম।
একদম।
এটা হাত ধোবো তা এখানে ধোয়া যাবে।
এই যে এখানে,
আর বাবু ধুয়েছে, এইখান থেকে বাবু ধুয়ে গেছে।
এইখান এইখান দিয়ে নামো, এইখান দিয়ে।
সৌরভ চলে গেছে,
হুম, ও চলে গেছে।
আমি ঝাঁটাটা দিয়ে আসলাম। হ্যাঁ এবার চল, মেয়েটা উঠে গেছে নাকি তার ঠিক নেই।
চলো এবার আমরাও চলে যাবো। হুম।
তো নতুন জায়গার ওখানে আসলাম, এই আপনাদেরকেও দেখালাম। আর এই যে ব্রিজের এইখানটা একটু পরিষ্কার করে অন্যরকম দেখাচ্ছে। পরপর যে কোনো জিনিস কাজ যত হবে তত দেখতে সুন্দর হবে। আস্তে আস্তে এই জায়গার উপরে বাড়ি উঠবে, অনেক স্বপ্ন আশা আমাদের তো আছে। আপনারাও সাথে থাকবেন, দেখতে পাবেন সব কিছু, আশীর্বাদ করবেন সব কিছু যেন ভালোভাবে করতে পারি। তো এটা বলেই আজকে এই পর্ব এখানে শেষ করব। তো দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।